আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তারই প্রাক্কালে একশো ষোলো বিধাননগর বিধানসভা তথা রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর উদ্যোগে আশিটি স্কুলের প্রায় এক হাজার জন শিক্ষক শিক্ষিকাকে সম্মান প্রদান করা হলো। উক্ত অনুষ্ঠানে অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব সহ বিধাননগরের সিপি আইপিএস মুকেশ উপস্থিত ছিলেন। সম্বর্ধনা শেষে সুজিত বসু বলেন, আমরা শিক্ষক শিক্ষিকাকে শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছি। শিক্ষক শিক্ষিকারা সমাজের বড় দায়িত্ব পালন করে, তাদের জন্য শুভেচ্ছা রইল।
লাগছে এইরকম একটা সম্মানের জন্য যে শিক্ষক হওয়ার দরকার, শুধুমাত্র শিক্ষকতা করলেই সেটা কিন্তু জানা যায়। আজকে আমি খুবই গর্বিত যে আমি একজন শিক্ষিকা হতে পেরেছি এবং আজকে এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমি পার্টিসিপেট করতে পেরেছি।
ভালো লাগছে, কারণ আমাদের রাজ্যের মন্ত্রী এবং আমাদের প্রিয় বিধায়ক শ্রী সুজিত বোস মহাশয় প্রতি বছর ফিফথ সেপ্টেম্বর যত স্কুল আছে বিধাননগর বিধানসভার অন্তর্গত সব স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে উনি সম্মানিত করতে থাকেন।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বা কিশোর কিশোরীদের সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। আমরা তাদের প্রতি অত্যন্ত যত্ন নেব এবং তারা আমাদের সঙ্গে আমাদের থেকে হয়তো বিশেষ কোনো গুণ নিয়ে জন্মেছে, তাদের প্রতি আমাদের বিশেষ শুভেচ্ছা।
আমিও হেড টিচার হিসেবে এখান থেকে সম্বর্ধনা পাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে। কিন্তু শুধু সম্বর্ধনা পেলে তো হবে না, তার পাশাপাশি শিক্ষক হিসেবে আমাদের দায়িত্বটাও অনেকটা বেড়ে যায়।
মাননীয় সুজিত বোস, তিনি
আমরা চেষ্টা করব আমাদের সেই দায়িত্বে ব্রতী থাকতে।
কারণ আমরা তো পুরো দেশ গড়ি, আমাদের আমরা বর্তমান যারা ফিউচারে যারা আর কি চালাবে সবকিছু তাদের গড়ি।
বিদ্যালয়ের প্রধানরা মঞ্চ থেকে সম্মাননা গ্রহণ করছেন। সহ শিক্ষক সহ শিক্ষিকাদের কাছে আমাদের দক্ষতাদের
তো আমাদের যখন সম্বর্ধনা দেওয়া হয় বা আমাদের যখন সম্মান দেওয়া হয়, খুব ভালো লাগে।
বিধাননগর পুলিশ প্রশাসন পক্ষ থেকে আজকে টিচার্স ডে উপলক্ষে সমাজ টিচারদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
সম্মাননা হয়েছে আজকে শিক্ষক শিক্ষিকা সহ শিক্ষক শিক্ষিকাদের প্রত্যেকের কাছে পৌঁছে যাচ্ছেন আমাদের জনপ্রতিনিধিরা।
ওরা যেভাবে কাজ করে যাচ্ছে, ওভাবে আশা করছি কাজ করতে থাকবে। সমাজকে যেভাবে ওরা একটা শেপ দিচ্ছে, ভালো স্টুডেন্ট তৈরি করছে, ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করছে, ওদেরকে সকলকে আমার শুভেচ্ছা বার্তা। Thank you.
শিক্ষক দিবসে উপলক্ষে এই প্রোগ্রাম একশো ষোলো বিধাননগর বিধানসভার পক্ষ থেকে। আপনারা জানেন, প্রায় হাজার শিক্ষক শিক্ষিকাদের প্রায় আশিটা বিরাশিটা স্কুলের প্রতিনিধিরা এখানে উপস্থিত আছেন। আমরা তাদেরকে সম্মান দিয়েছি। আমাদের এই সম্মান অনুষ্ঠানে অনেকেই উপস্থিত ছিলেন। আপনারা জানেন, ডক্টর ফেলিক্স রাজ ছিলেন, ডক্টর কল্যাণ রুদ্র ছিলেন, ডক্টর অনুপ্রকাশ চ্যাটার্জি, এমনকি আমাদের সিপি বিধাননগর আইপিএস মুকেশও ছিলেন আমাদের। এই প্রোগ্রামে শিক্ষক শিক্ষিকাদের আমরা শুভেচ্ছা জানিয়েছি এবং সবাইকে শুভ কামনা করছি।
দমদম থেকে মানস চৌধুরীর রিপোর্ট, খবর বাংলা।